আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কুরস্কে পরমাণু হামলার ঝুঁকি নিয়ে সতর্ক করলেন আইএইএ প্রধান। এরপর জানিয়ে দিব ছেলের নিরাপত্তা নিয়ে শঙ্কিত নেতানিয়াহু। এদিকে বন্ধু ও ভাই বাংলাদেশের প্রতি আমরা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি বলেছেন এরদোয়ান। এরপর জানিয়ে দিব তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া সতর্কতা রাশিয়ার। আরও জানিয়ে দিব গাজায় ইসরায়েলি পার্লামেন্টের নিরাপত্তা প্রধানের ছেলে নিহত। সর্বশেষ জানিয়ে দেব শিশুদের নিয়ে ওমরা পালনের যেসব নির্দেশনা সৌদির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কুরস্কে পরমাণু হামলার ঝুঁকি নিয়ে সতর্ক করলেন আইএইএ প্রধান। রাশিয়ার কুরস্ক অঞ্চলের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাছে সংঘাতের কারণে সেখানে পরমাণু বিপর্যয়ের ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছেন আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি। মঙ্গলবার সাতাশে আগস্ট রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে কুরস্ক অঞ্চলের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন এবং বর্তমান সমস্যা সমাধানে রুশ সহকর্মীদের সাথে কাজ করার অঙ্গীকার করার পর গ্রোসি বলেন, এখানে পরমাণু হামলার স্পষ্ট ঝুঁকি রয়েছে। বিদ্যুৎ কেন্দ্রের ড্রোন হামলার চেষ্টার বিষয়ে তাকে অবহিত করা হয়েছিল জানিয়ে গ্রোসি বলেন, তিনি ব্যক্তিগতভাবে সেখানে হামলার চিহ্ন দেখেছেন। এর আগে শুক্রবার রাশিয়া অভিযোগ করে যে ইউক্রেন কুরস্ক পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানোর চেষ্টা করেছে। সেখানে যেসব ড্রোনের ভাঙা টুকরোগুলো পাওয়া যায় সেগুলো বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত পারমাণবিক জ্বালানি স্টোরেজের থেকে মাত্র একশো মিটার দূরে ছিল। ছেলের নিরাপত্তা নিয়ে শঙ্কিত নেতানিয়াহু। ইরানের প্রত্যাশিত প্রতিশোধ নিয়ে উদ্বেগের কারণে যুক্তরাষ্ট্রে বসবাসরত ছেলে ইয়াইয়ের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এ কারণে তিনি মার্কিন সরকারের কাছে ছেলের নিরাপত্তা বাড়ানোর অনুরোধ জানিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়ালার বরাত দিয়ে বুধবার আলমায়াদিন এ তথ্য জানিয়েছে। ওয়ালা জানিয়েছে, তেত্রিশ বছর বয়সী ইয়াইর নেতানিয়াহু দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে ফ্লোরিডার মিয়ামিতে বসবাস করছেন।
সেখানে তাকে ইসরায়েলি সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবা সিনবেত সুরক্ষা দিয়ে থাকে এবং এজন্য প্রতি বছরে প্রায় ছয় লাখ আশি হাজার মার্কিন ডলার খরচ করতে হয়। নেতানিয়াহুর ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ওয়ালা জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক ইয়োশি শেলি সম্প্রতি নেতানিয়াহুর অনুরোধে ইয়াইরের নিরাপত্তা স্তর পর্যালোচনা করার জন্য সিনবেতের ব্যক্তিগত নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা কমিটির কাছে যোগাযোগ করেছিলেন। তাদের অনুমান, ইরানের প্রতিশোধের অংশ হিসেবে বিদেশে থাকা ইসরায়েলি নেতৃত্বের পরিবার পরিজন এবং সম্পদ লক্ষ্যবস্তু হতে পারে। বন্ধু ও ভাই বাংলাদেশের প্রতি আমরা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি, বলেছেন এরদোয়ান। বাংলাদেশে বন্যায় প্রাণহানির জন্য সমবেদনা প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সেই সঙ্গে আহত ও ক্ষতিগ্রস্তদের দ্রুত আরোগ্য কামনা করেন। তিনি বলেন, আমরা আমাদের বন্ধু ও ভাই বাংলাদেশের প্রতি তুরস্কের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। তারা বন্যা দুর্যোগের কারণে কঠিন সময় পার করছে। দুই দেশের মধ্যে সংহতির ওপর গুরুত্বারোপ করে এরদোগান বলেন, সহায়তা কার্যক্রমের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশি ভাই বোনেদের একা ছেড়ে দিচ্ছি না। তারা বড় ক্ষতির মুখোমুখি, আমরা তাদের ক্ষত নিরাময়ের চেষ্টা করছি। প্রেসিডেন্ট বলেন, আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যারা এই দুর্যোগে প্রাণ হারিয়েছেন তাদের প্রতি রহমত করুন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। আমরা সবসময় তাদের পাশে আছি। এরদোয়ান বন্যায় বাংলাদেশে সড়ক পরিবহন ব্যাহত হয়েছে এমন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোর প্রতি মনোনিবেশ করে মোট ষোলো হাজার সাতশত পঞ্চাশটি সহায়তা প্যাকেজ বিতরণ শুরুর কথা জানিয়েছেন। এএফএডি, তুর্কি সহযোগিতা ও সমন্বয় সংস্থা এবং তুরস্কের বিভিন্ন বেসরকারি সংস্থার সমন্বয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানোর কথাও উল্লেখ করেন। তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া সতর্কতা রাশিয়ার। পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনকে রাশিয়ার গভীরে আঘাত হানার অনুমতি দিয়ে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে বলে যুক্তরাষ্ট্রকে কড়া সতর্কবার্তা দিয়েছে মস্কো। রাশিয়া জানিয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কেবল ইউরোপের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। গত ছয় আগস্ট রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এ হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধকে আরও বাড়িয়ে তুলতে চাইছে। বিদেশি সরবরাহকৃত অস্ত্র ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা শিথিল চেয়ে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে পশ্চিমারা সমস্যা চাইছে।
দুই হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ চালানোর পর থেকে পুতিন বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশগুলোকে বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে বরাবর সতর্ক করে আসছে। যদিও তিনি বলেছেন, রাশিয়া মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের সাথে দ্বন্দ্ব চায় না। গাজায় ইসরায়েলি পার্লামেন্টের নিরাপত্তা প্রধানের ছেলে নিহত। ইসরায়েলি পার্লামেন্টের নিরাপত্তা ও বৈদেশিক সম্পর্ক কমিশনের প্রধানের ছেলে দক্ষিণ গাজায় নিহত হয়েছেন। বুধবার ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, নিহতদের নাম অমিত ফ্রিডম্যান। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর একজন স্টাফ সার্জেন্ট পদমর্যাদার একজন সৈনিক ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বুধবার জানিয়েছে, অমিত ফ্রিডম্যান আর ইহুদাস্ত নাহাল ব্রিগেডের নয়শত বত্রিশ ব্যাটালিয়নে যুক্ত ছিলেন। দক্ষিণ গাজায় হামাসের সঙ্গে যুদ্ধে তিনি নিহত হন। তাকে নিয়ে চলমান যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে সাতশত তিন জনে ঠেকেছে। সূত্র মেহের নিউজ এজেন্সি। শিশুদের নিয়ে ওমরা পালনে যেসব নির্দেশনা সৌদির। ওমরা পালনে অনেকে সৌদি আরবে শিশুদের নিয়ে যান। এক্ষেত্রে তাদের নিরাপত্তার ব্যাপারটি চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। শিশুদের নিয়ে যাতে বিড়ম্বনায় পড়তে না হয়, তাই তাদের অভিভাবকদের জন্য কিছু নির্দেশনা জারি করেছে সৌদির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়। গলফ নিউজের প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয় বলেছে, ওমরাহ সময় শিশুদের ক্ষেত্রে বাড়তি নজর দিলে তাদের ধর্মীয় জ্ঞান বৃদ্ধি এবং মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদের প্রতি অনুরাগ বাড়বে। ওমরাহতে শিশুদের নিয়ে আসার ক্ষেত্রে দেওয়া নির্দেশনায় হজ ও ওমরাহ মন্ত্রণালয় বলেছে, যখন ওমরা পালন করবেন তখন শিশুদের পাশে পাশে তাদের দেখে রাখতে হবে, ভিড় এড়িয়ে চলতে হবে, হাতে বৈদ্যুতিক ব্রেসলেট পরিয়ে দিতে হবে, কাছাকাছি রাখতে হবে এবং কাবার কাছে যেন ভদ্রতা বজায় রাখে সেই শিক্ষা দিতে হবে। হজের মৌসুম ব্যতীত বছরের যে কোনো সময় ওমরা করা যায়। আরবি বর্ষপঞ্জিকার জিলহজ মাসে হজ পালিত হয়ে থাকে। এবছর হজ করেছেন প্রায় আঠারো লাখ মুসল্লি।